বাংলাদেশের ইন্টারন্যাশনাল কিছু ভণ্ড রয়েছে, মাজার পূজারি বিভিন্ন ভণ্ডরা রয়েছে। তো এই ভণ্ডরা আল্লামা ওলীপুরী শাহ হুজুরকে কিছু প্রশ্ন করলো, আর ওলীপুরী শাহ হুজুরও অনেক সুন্দরভাবে উত্তরগুলো দিলেন এবং কি প্রশ্ন করলেন এবং কি উত্তর দিলেন চলুন একবার শুনেছি আল্লামা ওলীপুরী শাহ হুজুরের কাছ থেকে।
একদিন এক ভন্ডপীরে আমাকে বলে, কয় হুজুর,
হুম।
আপনারা মানুষকে কোরআন শিখাইয়া মানুষের মনটা নরম করে দেন, ভালো কথা।
ভালো কথা,
আমরাও গান বাজনা শুনাইয়া মানুষের মন নরম করে দিই, আমাদেরটাও খারাপ না।
ঠিকই তো কথা।
আমারে সাপোর্ট দিয়া আমার সাপোর্ট নিতে চায়।
হ্যাঁ, নিতে চায়, ভালো, চমৎকার।
আমি বললাম ঠিক বলেছ, আমরাও মানুষের মন নরম করে দিই কোরআন হাদিসের কথা বলে, তোমরাও গান বাজনা শুনাইয়া মানুষের মন নরম করে দাও, নরম নরম হওয়াটাই আসল কাজ।
হুম, নরম করে দাও, আসল কথা।
কয় হুজুর আপনি বুঝছেন, সব হুজুর এত কথাটা বুঝে না। আমি বললাম হ্যাঁ, আমি কতটুকু বুঝছি আমি কইয়া শেষ করি।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া,
টিউবওয়েলের পানি দিয়া শিরা ভিজাইলেও নরম হয়, মুত্তা ভিজাইলেও নরম হয়। ক কোনটা খাইবে, ক কোনটা খাইবে?
কোনটা খাবি? ক কোনটা খাবি? গেছে গেছে আটকে।
বলেন শিরা নরম করাই আসল কাজ না হালাল উপায়ে নরম করাই বড় কথা?
হালাল উপায়ে,
মানুষের মন নরম করাই আসল কাজ না কোরআন হাদিসের কথার দ্বারা নরম করাই আসল উদ্দেশ্য?
কোরআন হাদিসের কথা দ্বারা।
আসল।
হ্যাঁ,
আর এক মাজার পূজারি ভন্ডয় কয়, হুজুর আপনারা শরীয়তপন্থী, শরীয়তে তো গান বাজনা হারাম হয়, আমরাও জানি, আপনারা তো হারাম বলবেন, আমরা তো শরীয়তপন্থী না, আমরা মারিফতপন্থী।
হুম, বাহ চমৎকার। হুম, বাহ,
মারিফত হাসিল হইলে হারাম হারাম, শরীয়তের হারাম হারাম থাকে না।
আউযুবিল্লাহ, ইমান নাই,
মারিফত হাসিল হয়ে গেলে শরীয়তের হারাম হারাম থাকে।
হারাম থাকে না, হালাল হয়ে যায়।
আমি কই ঠিক কথা কইছ, হইলে যদি কই হইছে না তো মানতো না তো, ঠিক কথা কইছ।
বাহ, না
হুজুর আপনি তো কইছেন ঠিক কথা কইছ, বেশিরভাগ আলেমরা এই সত্যটা স্বীকার করে না। আমি কই বেটা আমার কথাটা শেষ করতে দে,
শেষ করতে দে রাস্তা রে ভাই, কাপড়া মাতুটা।
তুই যে কইছ।